বউরে নিয়ে বের হইয়া পড়লাম, চলে আসছি ধানমন্ডি লেকে। যেহেতু ঢাকা এখন ফাঁকা, রোমান্টিক পরিবেশে দুইজনে রোমান্টিক হয়ে একটু প্রেম ট্রেম করবো আর কি। কিন্তু এরা কারা, কোথা থেকে আসছে ওরা? একটু সময়ের জন্য মনে হইল আমরা ভুল করে মনে হয় লঞ্চঘাট আর না হয় সায়দাবাদ গাবতলী চলে আসছি। চারপাশ অন্ধকার আর অন্ধকার মনে হইল। পরে চোখ দুইটা ঘষা দিয়া দেখলাম আমরা আসলে ভুল সময়ে চলে আসছি। ঈদ ঈদ ফিল করছি ভালো কথা, কিন্তু আজকে বের হওয়াটা ঠিক হয় নাই। যাই হোক, লেকের এই পারে ঠাঁই না পেয়ে অন্য পারে চলে আসছি। এই পাশটা একটু ফাঁকা, ভাবলাম হাঁটাহাঁটি করে পরে কোথাও বসবো। হঠাৎ করে চোখ পড়লো লাল পাঞ্জাবি পরা এক মজনুর দিকে। একবার মনে হইলো হয়তো ঈদের খুশিতে বেশি খাওয়া দাওয়া করে ফেলছে তাই একটু, আবার মনে হইলো নিশ্চয় নতুন প্রেম, লাইলি আসবে তাই প্রস্তুতি চলছে। পরে মনে হইলো মজনু মনে হয় একা, লাইলি খোঁজার চেষ্টায় আছে। যাও একটু ভাবছিলাম বসবো, মজনু পুরা সিট নিয়ে লাইলিকে খোঁজার চেষ্টায় আছে। হাঁটতে হাঁটতে মনে হইলো ফুচকা চটপটি না খেলে তো প্রেম প্রেম ব্যাপারটা আসবে না, তাই চলে আসলাম ফুচকার দোকানে। আইসা দেখি এই অবস্থা। বউকে বললাম থাক আজকে আর খাওয়ার দরকার নাই, দেখেই মনের শান্তি মিটাই। পরে মনে হইলো থাক ফুচকা চটপটি বাদ, চা দিয়া ডালপুরি ডুবিয়ে ডুবিয়ে খাবো। কিন্তু তার হলো না। কথায় আছে না, অভাগা যেদিকে যায় সব শুকিয়ে যায়। আমাদের অবস্থা হইলো এমন। পুরি টুরি নাকি এখন আর বানায় না। যাই হোক, বুক ভরা দুঃখ আর কষ্ট ভরা মন নিয়ে দুই কাপ চা দিয়ে অশান্ত মনকে শান্ত করার চেষ্টা করলাম। মন শান্ত হলো ঠিকই, কিন্তু আজ আর রোমান্টিক প্রেম হলো না। এখান থেকে শিক্ষণীয় একটা জ্ঞান নিয়ে বাসায় ফিরতেছি। ঈদের ছুটিতে আর জীবনও রোমান্টিক পরিবেশে রোমান্টিক প্রেম করতে আসবো না। আপনারাও কিন্তু আসবেন না, আর আসলে আপনাদের ব্যাপার। যাই হোক, আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।